নমস্কার, আজকে আবার ফিরলাম। ইচ্ছা ছিল না আজকে কোনো এপিসোড করার, কিন্তু করতে হচ্ছে। বিগত 24 ঘন্টা বা বিগত 48 ঘন্টার যে আপডেট পাচ্ছি আর কি, নর্থ ইস্ট ফ্রন্টিয়ার, ভারতের নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এবং শিলিগুড়ি করিডোর থেকে যে সমস্ত ফিডব্যাক পাচ্ছি তাতে খালিফাতন্ত্র মানে পূবের খালিফাতন্ত্র খুব একটা শান্তিতে ঘুমোতে পারবে বলে মনে হচ্ছে না। ওরা বলেছিল না যে 4 দিনের মধ্যে ঢাকা থেকে এসে কলকাতা দখল করবে, বাপের জমিদারি আর কি, এটা দখল করবে, করে এখানে বৃহৎ পাকিস্তান বানাবে, পশ্চিমবঙ্গ, বিহার এবং উড়িষ্যাকে নিয়ে বৃহৎ পাকিস্তান পাঠাবে ভিকিরি মোল্লা। ভিকিরি মোল্লাদের ভূখণ্ড, তার উপদেষ্টা মণ্ডলী আর কি, তিনি তো প্রধান উপদেষ্টা, প্রধান প্রধান খালিফা আর কি পূবের। তো তারা এখানে এসে খালিফাতন্ত্রের এক্সটেনশন শুরু করে বলেছিল। 4 দিন কোথায় মশাই, 7 মাস 8 মাস কেটে গেছে, এখনো পর্যন্ত তাদের দেখা পাওয়া যাচ্ছে না। ওখানে বসে বসে তর পাচ্ছে। চিকেন নেক কেটে, অর্থাৎ আমাদের শিলিগুড়ি করিডোর যেটাকে বলা হয়, পশ্চিম দিনাজপুর থেকে শিলিগুড়ি করিডোর বা বিহারের খানিকটা বিহারের অংশ আছে ওখানে, যে সরু যে অংশটা পশ্চিম দিনাজপুরের যে বিশাল করিডোর ওটা, তারপর সেখান থেকে শিলিগুড়ি হয়ে কোচবিহারের ভেতর দিয়ে যখন আসামে ঢুকে গেল, করিডোরটা আবার বড় হয়ে গেল, চওড়া। এটা 22 থেকে 24 কিলোমিটার, কোথাও 22 কিলোমিটার, কোথাও 24 কিলোমিটারের প্রস্থ। তা পেছন দিকে নেপাল আছে। ও ভেবেছিল যে চীনকে যদি লেলিয়ে দেওয়া যায় তাহলে ওখান থেকে, মানে যেহেতু নেপালে এখন চীনের সাপোর্টেড মানে গভর্নমেন্ট আছে, সেটা রোজই উল্টাচ্ছে আর রোজই এ করছে। কয়েক বছরের মধ্যে প্রায় 18 বার চেঞ্জ হয়েছে ওদের ওখানে গভর্নমেন্ট। যুদ্ধ ঘোষণা করে দিয়ে করা যায় তাহলে নর্থ ইস্ট ফ্রন্টটা দখল করে নিয়ে সে চিটাগাংয়ের ভেতর দিয়ে করিডোর তৈরি করবে, মিলিটারি করিডোর তৈরি করবে। তো চীন বাবার কাছে গিয়েছিল দরবার করতে, দরবার করতে গেছে। আসলে চীনকে তো চেনে না। ইতিমধ্যে যেটা ঘটেছে সেটা হচ্ছে ধার শোধ করা, ধারের টাকা শোধ করার ক্ষমতা ওর নেই, ধারের টাকা শোধ করার ক্ষমতা নেই মানে রোজগার নেই, তো রোজগারটা বন্ধ হয়ে গেছে। এবার দক্ষিণের যে মংলা পোর্ট, যে পোর্টটা একটা সময় দাঁড় করিয়ে দিয়েছে ভারত মানে ইন্ডিয়া বা ভারতীয় প্রযুক্তিবিদরা, মূলত ভারতবর্ষের ফাইন্যান্সে ওই পোর্টটা তৈরি করা হয়েছিল। মংলা পোর্ট এর কাজটা ইন্ডিয়ার এদেরকে দেওয়া হয়েছিল, দিয়েছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনার গভর্নমেন্ট যখন ছিল সেই কাজটা মংলা পোর্টের দায়িত্ব দিয়েছিলেন তিনি ভারতবর্ষকে। তা সেখান থেকে তাদের যে করিডোরগুলো তৈরি হয়েছিল, বিজনেস করিডোর, তাতে উত্তরবঙ্গের ভেতর দিয়ে তাকে নেপাল, ভুটান এবং সিকিমের ভেতর দিয়ে চীনের সাথে যোগাযোগ করার একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছিল 2020-তে একটি চুক্তির বলে, একটি ট্রেড প্যাক্ট তৈরি হয়েছিল। সেই প্যাক্টের বলে এতদিন ধরে তারা ওই রাস্তা ধরে ব্যবসা করছিল যে ভারতবর্ষের বিভিন্ন স্থলবন্দর তৈরি, যেমন আমরা জানি যে গৌড়ের ভেতর দিয়ে মালদার ওপর দিয়ে একটি স্থলবন্দর তৈরি হয়েছিল মহদিপুরে। তো মহদিপুর থেকে চাঁপাইনবাবগঞ্জের বিস্তীর্ণ এলাকা জুড়ে এই করিডোরগুলো আপাতত বন্ধ হয়ে, প্রায় বন্ধ হয়ে গেল আর কি। বনগাঁর ভেতর দিয়ে যে সমস্ত করিডোর, ওদের ওখান থেকে বড় বড় কন্টেনারে মাল বোঝাই হয়ে এগুলো বিভিন্ন দেশের, মানে সিকিমের নয়, ভুটান, নেপাল এবং ভারতের বিভিন্ন বিমানবন্দর ব্যবহার করতো। ভারতবর্ষের পশ্চিমের পূবের যে সমস্ত বন্দর এলাকাগুলো, সেই বন্দর এলাকা দিয়ে কন্টেনার বোঝাই হয়ে মাল বিদেশে যেত, তারা রপ্তানি করত। এই রপ্তানিতে একটা বড় পণ্য, যেমন আমরা যদি দেখি সেখানে হচ্ছে নরওয়ে, সুইডেনের ওই যে দেশগুলো আছে, সেই দেশগুলোতেও ওরা প্রচুর পরিমাণে গার্মেন্টস অর্থাৎ গেঞ্জি, জামা, মানে সেলাই করা রেডিমেড পোশাক ওরা রপ্তানি করে, কটন প্রোডাক্ট ওরা রপ্তানি করে। তো এই রপ্তানিটি বন্ধ হয়ে গেল। এছাড়া আর বিশেষ তো কিছু নেই ওখানে, কি বা সবই তো কেনে ওরা। তা যাই হোক, এটাই ছিল ওদের সব থেকে বড় মানে ব্যবসার বড় খুঁটিনাটি। তার অর্ধেক 700-র ওপর গার্মেন্ট কোম্পানি বন্ধ হয়ে গেছে দীর্ঘদিন আগে কাঁচামালের অভাবে। কারণ টেক্সটাইল ইন্ডাস্ট্রি তো ওদের ওখানে নেই। টেক্সটাইল যে প্রোডাক্টটা, গেঞ্জি তৈরি করতে গেলে যে গেঞ্জির যে টেক্সটাইল কাঁচামাল, সেই গেঞ্জিটা তো তাকে কোয়েম্বাটুর থেকে নিতে হচ্ছে অথবা গুজরাট থেকে নিতে হচ্ছে। তা সেটা ওই মোল্লাতন্ত্র মানে খালিফা ক্ষমতায় আসার পরে সে রাস্তা তাদের বন্ধ। তারা চায়না থেকে ইদানিংকালে ইম্পোর্ট করছিল কিছু টেক্সটাইলের কাঁচামাল, তো সে রাস্তাটিও বন্ধ হয়ে গেল। ভারতবর্ষ তার মানে শিলিগুড়ির ওপর দিয়ে, কোচবিহারের ওপর দিয়ে যে করিডোরগুলো ছিল, সে বিজনেস করিডোরকে বন্ধ করে দিল। এবং এখন থেকে যত ট্রাক এপারের দিকে আসার চেষ্টা করছে সেগুলো ঢাকার দিকে ফেরত চলে যাচ্ছে। গতকালকেরও খবর, 4-5 ট্রাক মাল বনগাঁ দিয়ে ঢোকার ইচ্ছা ছিল তাদের, তারা এসে বর্ডার থেকে ফিরে গেছে, বর্ডার বন্ধ করে দেওয়া হয়। এক নম্বর। দু নম্বর, ওই যে মানে ইন্ডিয়ান মিলিটারি বা ইন্ডিয়ান মিলিটারি ইন্টেলিজেন্স, এই সমস্ত ইন্টেলিজেন্স গুলো যখন সক্রিয় হয়ে ওঠে, হুমকি দিয়েছিল না নর্থ ইস্ট পয়েন্ট দখল করে নেবে, চিকেন নেক কেটে সেভেন সিস্টার্সকে দখল করবে মোল্লা খালিফা।
তো আমরা এখানে খুব হাসাহাসি করেছিলাম, আমাদের এই সাধারণ মানুষ ব্যাপারটাকে নিয়ে খুব হাসাহাসি করেছিল। কিন্তু ইন্ডিয়ান মিলিটারি এবং মিলিটারি ইন্টেলিজেন্স তো বটেই, অর্থাৎ আমাদের যে 82টা ইন্টেলিজেন্স, তারা ভীষণ সিরিয়াস হয়ে গেছিল ব্যাপারটা। এবং তারই ফলে যেটা ঘটেছে, বিগত 7 দিন ধরে ইস্টার্ন কমান্ড সক্রিয়। এটা তো অ্যাকচুয়ালি ওরা কখন কি করবে, ইস্টার্ন কমান্ড তো মিলিটারি ইন্টেলিজেন্সে ক্র্যাক করা তো যায় না, তারা সক্রিয় হয়ে শুরু করে দিয়েছিল। ওরা এটা ভাবতেও পারেনি যে চিকেন নেক দখল করতে 28 কিলোমিটার দখল করে, মানে গলা থেকে কেটে মুন্ডু থেকে শুরু করে ওরা এটাকে দখল করে নেবে, বিচ্ছিন্ন করে দেবে। এবং সেই প্রচেষ্টা চালাতে গিয়ে রংপুরে ওরা পাকিস্তানি মিলিটারিকে ডেকে নিয়ে এসে সেখানে একটা টেম্পোরারি পাকিস্তানি সেনা ছাউনি তৈরি করেছে। পুবের খালিফা মোল্লা ইউনুস করেছে, করে সেখানে রংপুরে পাকিস্তান মিলিটারি পোস্ট করেছে। তারও পরে যেটা হয়েছে সেটা হয়েছে, ও চীনকে গিয়ে বলেছিল যে রংপুরে একটা পরিত্যক্ত এয়ারপোর্ট আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, সেই রংপুরে চীনকে বলেছিল এয়ারবেস বানাতে। তা চীন হ্যাঁ না কি বলেছিল আমরা জানি না, বিশেষ পাত্তা টাত্তা দেয়নি। ইদানিংকালে বিমস্টেক মিটিং এ থাইল্যান্ডে গিয়ে উনি খুব চেষ্টা করছিলেন খালিফা, যে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে উনি আলোচনায় বসবেন। তো নরেন্দ্র মোদী ভারতবর্ষের ইলেক্টেড প্রধানমন্ত্রী, তিনি একজন ডিফ্যাক্টো মানে গায়ের জোরে দাঙ্গা করে ক্ষমতা দখল করা একজন মানে মানে তথাকথিত রাষ্ট্রনেতার সঙ্গে কেন কথা বলতে যাবেন? এবং তারপরে যেটা ঘটেছে, গোটা 40 মিনিট মতো বসেছিলেন এবং তাতে ইন্ডিয়ান এতে আমাদের মানে জয়শঙ্কর তিনি তার ধমকানিটা খেয়েছে। ওদিক থেকে দোভাল পরিষ্কার বলে দিয়েছেন যে পাকিস্তানের সাথে অত মাখামাখি ভারতবর্ষ পছন্দ করছে না, এবং তার যা পরিণতি হয়েছে। এবং আমি গত সকালবেলা একটা পোস্ট পেয়েছি, বিমস্টেকে ধমক খেয়ে ফিরে গেছে ওখান থেকে। চীন ঘাড় নাড়তে নাড়বে কেন? অত বড় মানে দুর্মুষ করে দিচ্ছে যাকে বলা হয়, মানে একে গাজাকে, প্যালেস্তাইনকে, ইসরায়েল, চীন সেখানে মুখ খুলতে যায়নি। চীন হচ্ছে বসে পাকা বিজনেসম্যান, তারা ব্যবসা বোঝে, তারা সুদে টাকা খাটানো বোঝে, ধার দেয়, হ্যাঁ, সুদে টাকা কামিয়ে নেবে, সুদ নেবে, খুব পরিষ্কার কথা। সে অত বড় মানে পদ্মা সেতু তৈরি করে দিয়েছে, সেই ধারের টাকা ইএমআই দেওয়ার ক্ষমতা এখন নেই। মংলা পোর্ট তারা চীনকে বিক্রি করবে, ঠিক চীন যেভাবে শ্রীলঙ্কার পোর্ট দখল করেছে, চীন যেভাবে করাচির পোর্ট দখল করেছে, ঠিক সেইভাবে চীনকে ওরা লিজ দিতে গিয়েছিল মংলা পোর্ট। কিন্তু যেহেতু মংলা পোর্ট ভারতবর্ষকে দেওয়া আছে, কাজে ভারতবর্ষের একটা কনসেন্ট তো দরকার। বলেছে তুমি এটা নিয়ে নাও, তো বলছে ও তো ইচ্ছা নিতে পারে না। সেই কারণে শি জিনপিং বলছিল তুমি আগে এই ব্যাপারে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলো, ওটা তো তাদের সঙ্গে তোমাদের চুক্তি হয়েই আছে, তো সেটা আমরা কি করে নিতে যাব। সম্ভবত এই ধরনের কোনো উত্তর টুত্তর পেয়েছে, পেয়ে এসে বলেছিল মংলা পোর্ট বা দক্ষিণ দিকে বাংলাদেশের চিটাগাং থেকে সন্দ্বীপ পর্যন্ত ওই এলাকাটাও ও চায়নাকে বিক্রি করবে, এই হচ্ছে ওর তো এখন টেন্ডেন্সি কামিয়েছে। আসলে যখন ও ক্ষমতায় আসে, চীন তো প্রায় $1 মিলিয়ন ওকে, মানে ও শুধু $1 মিলিয়ন শুধু মোল্লা ইউনুসকে দিয়েছে, প্লাস বিপুল টাকা তারা খরচা করেছিল মানে পুবের খালিফার দেশটিকে দখল করে সেখানে সামরিক ঘাঁটি বানানো, চীনা ঘাঁটি বানানো এবং যেটা চাইছে, হ্যাঁ চায়না এটা এটা চাইছে, কিন্তু সেটা করতে গেলেও তো প্যারাফার্নিয়া অনেক আছে, ওকে তো কেউ ছেড়ে কথা বলবে না। তো বাধা বিপত্তি অনেক আছে দক্ষিণ বঙ্গোপসাগরের বিস্তীর্ণ এলাকা জুড়ে ওই এলাকাটা দখল চায়, এই দখল করাটা খুব একটা সহজ হবে বলে তারা মনে করছে না। অনেক হুমকি ধমকি দিতে গিয়েছিল ভারতবর্ষকে, তার সামরিক ক্ষমতা সেও খুব ভালো জানে। ভারতবর্ষ এখন সারা পৃথিবীতে 3 নম্বরে আছে তার মানে তার মিলিটারি ক্যাপাবিলিটি। তো সে যদি এখন পায়তারা করতে এখানে বিশেষ আসবে না, মোল্লাতন্ত্রকে সে সাপোর্ট দিতে আসবে না। এত কিছুর পরও প্যালেস্তাইন ভেবেছিল যে চীন ঝাঁপিয়ে পড়ে তাকে বাঁচাতে যাবে, তা চীন সেখানে পাত্তা ফাত্তা বিশেষ দেয়নি। ওখানে সিরিয়াকে বাঁচাতেও চীন এগিয়ে যায়নি, সে আর্ম সাপ্লাই করে যাচ্ছে রাশিয়াকে, রাশিয়া কি করবে না করবে রাশিয়া জানে, রাশিয়া যুদ্ধ জড়িয়েছে, রাশিয়া বুঝে নেবে। চীন কোথাও আর্মি পাঠায়নি, চীন আর্মি পাঠিয়ে দিয়েছে পাকিস্তানের একটা বড় অংশ, সেখানে প্রায় 6 লক্ষ পাকিস্তানি বাস করছে, একটা বড় একটা পোর্টকে, করাচির একটা বিস্তীর্ণ এলাকা পোর্টকে সেখানে সে উপনগরী বানিয়েছে, চাইনিজ উপনগরী বানিয়েছে, সেখানে তারা ব্যবসা করছে, সেখানে তারা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করছে, এবং বালুচ মিলিটারিরা চীনকে বেদারাক্কা পেটাচ্ছে প্রচুর। ইতিমধ্যে চীনা প্রযুক্তিবিদ মারা গেছেন সেখানে, মারা যাওয়ার ফলে যেটা হয়েছে ওর নিজের আর্মি পাঠিয়ে দিয়েছে, তিন তিনটা আর্মি কমান্ডকে পাঠিয়েছে সেখানে, যে তারা এসে চাইনিজদেরকে সেফটি দেবে। অর্থাৎ পাকিস্তানেরও একটা বড় একটা অংশ বিক্রি হয়ে গেছে চীনের কাছে। এই সুযোগে মোল্লা মানে খালিফা, এই মোল্লা পুবের খালিফা, ও চেষ্টা করছিল যাতে এই দিকটাকে বিক্রি করা যায়। এখন তার দেশে যেটা হয়েছে, পাবলিক ব্যাপারটা জেনে গেছে, জেনে যেতে হইচই শুরু করে দিয়েছে তারা, তারা চিৎকার চেঁচামেচিটা শুরু করে দিয়েছে। তো ইতিমধ্যে যেটা ঘটেছে সেটা হয়েছে যে ওই যে মানে চীনকে বলেছিল তুমি এটা দখল নাও, আমরা তোমার সঙ্গে আছি, কারণ এটা আমাদের বাপের সম্পত্তি, আমাদের ভেতর দিয়ে ভারতবর্ষের নর্থ ইস্ট ফ্রন্টের এই টোটাল এলাকাটাকে আমরা ঘেরাও করে রেখে দিচ্ছি, ওর বাপের জেলা এলাকা আর কি, ওটা 7টা রাজ্য, ভারতবর্ষের 7টা রাজ্য ওর বাপের এলাকা হয়ে গেছে মনে করে খালিফারা যেটা মনে করে আর কি।
এখানে যা ঘটেছে তাতে ওর এখন আর নড়াচড়ার ক্ষমতা নেই। এদিকে তার ব্যবসা বন্ধ, টোটাল মানে বিজনেস করিডোরটি বন্ধ করে দেওয়া হলো। এই কড়া অ্যাকশন নেওয়াটা শুরু হলো, জাস্ট স্টার্ট হলো। অন্যদিকে বাগডোগরা ডাউন স্ট্রিম অর্থাৎ মালদা থেকে দিনাজপুর হয়ে কোচবিহার পর্যন্ত, জলপাইগুড়ি হয়ে কোচবিহার পর্যন্ত, ওদিকে আসাম, নাগাল্যান্ড, মণিপুর, বিস্তীর্ণ এলাকা জুড়ে ইস্টার্ন কমান্ড অ্যাক্টিভ। সেখানে এয়ার ডিফেন্স সিস্টেমকে ঢেলে সাজানো হয়েছে। Su-400 মানে রকেট লঞ্চার, ব্রহ্মোস পোস্টেড হয়ে গেছে সেখানে। সেখানে ভারতের যে ক্ষেপণাস্ত্র, যেটা মানে আজকে যেভাবে গাজা যুদ্ধ ঘোষণা করার পর যে অবস্থা তাদের হয়েছে, অতটা সময় লাগবে না। ঢাকাকে গুঁড়িয়ে দিতে খুব বেশি হলে 10 থেকে 12 দিন ম্যাক্সিমাম। গোটা দেশটাকে মানে ঢাকাকে শোয়াতে ঘন্টা 72 ঘন্টা ম্যাক্সিমাম, তার বেশি লাগে না। এখন যে সামরিক মানে আমাদের যে মিলিটারি ক্যাপাবিলিটি যেখানে গিয়ে পৌঁছে গেছে আর কি, হ্যাঁ, যে এয়ারফোর্সের যে শক্তি এসে পৌঁছেছে, তার ধারে পাশে তো ওরা কিছু চীনে পটকা জোগাড় করেছে পাকিস্তান থেকে, মানে 1965 সালের 1971 সালের প্রযুক্তি কিছু চীনে পটকা ওখান থেকে নিয়ে এসেছিল, হয়েছিল বিশাল ক্ষমতা টমতা হয়ে গেছে, ওরা দখল করে নেবে, যুদ্ধ ঘোষণা করে। তো চীন যদি ওদিক থেকে অ্যাটাক করে তাহলে ওরা এদিক থেকে নর্থ ইস্ট ফ্রন্টকে অ্যাটাক করবে, করে সাঁড়াশি আক্রমণে পড়ে ভারত সারেন্ডার করেছে, নর্থ ইস্ট ফ্রন্টিয়ারটাকে ছেড়ে দেবে। তো ওরা বাপের জমিদারি ভেবেছিল, এই জমিদারিটাকে এখন এইবার একে ও ভাবতেও পারেনি যে ইতিমধ্যে নেকড়েরা ওকে, নর্থ ইস্ট ফ্রন্টের নেকড়েরা ওকে ঘিরে ফেলবে। ও চট্টগ্রাম বেসের পার্বত্য চট্টগ্রামে একটা সময়ে যখন খালেদা জিয়া ক্ষমতায় ছিলেন, তিনি আলফাকে এবং NSCN যেটা খাপলং, তাদের একটা ঘাঁটি গড়তে দিয়েছিল ওখানে। ঢাকাতে তাদের রীতিমতো বড় মানে প্যারালাল গভর্নমেন্ট ছিল, সেইটাকে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর সেগুলোকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। ইদানিংকালে ও ডেকে পাঠিয়েছিল পরেশ বড়ুয়াকে। তা পরেশ বড়ুয়াও খুব চালাক, ও ভেবেছিল খানিকটা সক্রিয়তা যদি ওখানে দেখানো যায়, তার মধ্যে কনস্পিরেসি করে মণিপুরে দাঙ্গা লাগিয়েছে নাগা কুকিদের, মানে মেইতেই আর কুকিদের মধ্যে। তো সেটা প্রায় বাধ্য হয়েছে সেখানে গভর্নমেন্টকে স্যাক করে সেখানে মিলিটারি নামতে, প্যারামিলিটারি পর মিলিটারি নেমেছে। নেমে ইস্টার্ন কমান্ডে তিনটে ক্যান্টনমেন্ট এখন একেবারে অ্যাক্টিভ হয়ে উঠেছে। এয়ার ডিফেন্স সিস্টেম থেকে শুরু করে মিলিটারি প্ল্যানিং এর ওই এলাকা পুরো ওরা ভাবতে পারেনি যে টোটাল এলাকাটাকে ঘিরে এখন খালিফা টুটি টিপে ধরার টুকু বাকি আছে আর কি। ওকে নেকড়েরা ঘেরাও করে ফেলেছে। ইতিমধ্যে ও যেখানে যাচ্ছে সেখানেই লাত খাচ্ছে। লাতখোররা কি করে, লাত খেয়েও তাদের লজ্জা টজ্জা নেই। হ্যাঁ, তো সেখানে ওর যে বিপত্তি আর কি, দেখুন চামচা বেলচা তো সর্বত্র থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে বাস্তবে তো যাত্রা মূর্খ, হ্যাঁ, মোল্লারা তো মূর্খই হয়, লেখাপড়া তো শেখে না, বাস্তবতা কেন তাদের নেই, কাজেই তারা বড় বড় কথাবার্তা বলে। তা ইদানিংকালে যে অবস্থাটা এসে দাঁড়িয়েছে সেটা খুব করুণ। ওই যে বললাম একদিক থেকে এদিকে ঘেরাও করেছে। তো থাইল্যান্ডের যে বিমস্টেকের, ওরা ভেবেছিল বিমস্টেক হচ্ছে রাষ্ট্রসংঘের মতো একটা বড়সড় কিছু হবে, আসলে সে বিমস্টেকের ওই যে প্রত্যেক বছর সেখানে তাদের প্রধান বদলে যায়, তাতে এবারে বাংলাদেশ সেখানে ও মোল্লা খালিফা সেখানে গিয়ে খালিফা হতে চেয়েছিল, ভেবেছিল যে এটা মানে সারা পৃথিবীর ব্যবসা ওরা দখল নিয়ে ফেলেছে, এইবার টাইট দেবো। তো আলটিমেটলি তার ক্ষমতার দৌড় তো একটা আছে। তা বিমস্টেকটা যে মূলত ইন্ডিয়ান মানে অর্গানাইজেশনটা, এই দক্ষিণের যে পূবের যে দেশগুলোকে নিয়ে, ছোট ছোট দেশগুলোকে নিয়ে যে বিজনেস অর্গানাইজেশন, তা ভারতবর্ষের মধ্যে দিয়ে যাদের বিজনেস করিডোর, হ্যাঁ, সেটা যে মানে ওকে রাজা বানিয়ে দিয়ে ছিল, ওখানে ও খালিফা হয়ে গেল। খালিফার ক্ষমতাটাকে খর্ব করতে পারে এটা ও ভাবেনি। ও আসলে বাস্তবে তো নিজেও একটা মূর্খ, টাকা পয়সা দিয়ে একটা নোবেল জোগাড় করেছিল কিছু পয়সা কড়ি খেয়ে, এবং সেই ফিনান্সটা ওকে চীন করেছিল। দ্বিতীয়বার ফিনান্স করেছে। এখন চীন এবং পাকিস্তানের প্রতি দায়বদ্ধ, পাকিস্তানের কাছে মাসোহারা নিত, হ্যাঁ, তো ওখানটায় ও দায়বদ্ধ। হ্যাঁ, শয়তানি বুদ্ধি অনেক আছে ওর, কিন্তু বুদ্ধিটা ওর বিশেষ কাজে লাগছে না। ওরা অতি বুদ্ধির পুচ্ছ দেশে দড়ি বলে না, ওরা এখন দড়ি পড়ে গেছে। হ্যাঁ, তো দড়ি না, এবার হ্যান্ডকাপ পড়ার মতো অবস্থা, পুচ্ছ দেশে হ্যান্ডকাপ পড়বে। একদিকে ওকে 42% বলেছে, কথা বলতে আসলে 52% চীনের মতো অবস্থা হবে। আমেরিকা তো বলেই দিয়েছে যে মানে 40-42% ট্যাক্স চাপিয়েছে। তো চীনের ওপরে প্রথম সেইটা করেছিল, চীন পাল্টা, তার ক্ষমতা আছে, তার অর্থনীতি সেই জায়গায় আছে, তো চীনও পাল্টা 84% ট্যাক্স চাপানোর পরে কালকে তো শুনলাম 105 বা 150% ট্যাক্স তাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। অর্থাৎ চীনের মাল আর খুব সহজে আমেরিকাতে ঢুকবে বলে মনে হয় না। তো পাকিস্তান প্রচুর পরিমাণে গার্মেন্টস সাপ্লাই করতো ওদেশে, সেটাও এবার কোন রাস্তা দিয়ে যাবে ওরা ঠিক করতে পারছে। ওরা বলছে ওখান থেকে এয়ারে পাঠাবে, খরচাটা দেখ কোথায় হয়, কত কত কোনখানে খরচাটা গিয়ে দাঁড়ায় দেখ, জাহাজে মাল যাওয়া আর ফ্লাইটে মাল পাঠানোর মধ্যে তফাৎটা বুঝতে পারবি এবার, হ্যাঁ, কত ধানে কত চাল হয় এবার। আর দ্বিতীয়ত হচ্ছে এবার মিলিটারি সাজা, তোর ওখানে কত কি ক্ষমতা আছে আমরা দেখি। এই অবস্থায় গিয়ে পৌঁছেছে। থাইল্যান্ডে যে বিমস্টেক সম্মেলনে, যেখানে ওর মানে আমাদের নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার ইচ্ছে ছিল, সেখানে গিয়েও লাত খেয়েছে ও।
তো থাইল্যান্ডে আমি শিশির ভট্টাচার্যর একটি মানে সকালবেলা পাওয়া পোস্টে আমি করছি, ওনার লেখা, থাইল্যান্ডে বিমস্টেকে ইউসুফ সরকারের সাথে নরেন্দ্র মোদী সরকারের যে বৈঠকে উপস্থিত এক কূটনীতিবিদের বক্তব্য তিনি কোট করছেন, তাকে তিনি লিখছেন, তিনি বলছেন, আমার দীর্ঘ কর্মজীবনে অনেক গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠক উপস্থিত থেকেছি। থাকবেন কূটনীতিবিদরা সবসময় থাকবেন, ডিপ্লোম্যাটরা থাকবেন, সব ধরনের কূটনৈতিক সম্মেলনে থাকবেন তিনি, কূটনৈতিক মিটিংয়েও থাকবেন তিনি। কিন্তু ভারত বাংলাদেশের 40 মিনিটের বৈঠকের মতো এমন বিব্রতকর অবস্থায় কখনো পড়তে হয়নি। ভারতের পক্ষে নরেন্দ্র মোদী গম্ভীর স্বরে অথচ প্রচন্ড ক্ষোভ নিয়ে একটু ভদ্রস্থভাবে কথা বলছিলেন। ভারতের অন্যান্য রাজ্যে ভাষায় এবং যেভাবে প্রশ্ন করছিলেন তার উত্তর দেওয়ার মতো আমাদের পক্ষে কেউ সাহস পাচ্ছিল না। ইউসুফ একাই, মানে অ্যাকচুয়ালি ইউনুস মোল্লা আর কি, ডক্টর ইউসুফ বলা হচ্ছে তাকে, নাম নাম না করে, হ্যাঁ, মানে খালিফা, মোল্লা খালিফা একাই একই কথা বারবার বলে যাচ্ছিল। ওই যে ইদানিংকালে বলেছে না যে স্কুলগুলো বন্ধ হয়ে গেল, বই কোথায়, খাতা খাতা পাচ্ছি না আমরা, তো বলে সবজির দাম কমে গেছে, সবজি খাও, এরকম ধরনের একটা মানে অবস্থা ওর এখন। তো একাই একই কথা বলছিলেন, যত বলেছে হয়তো সবজির দাম কমে গেছে। তো এতে পরিস্থিতি আরো জটিল হচ্ছিল। অজিত দোভাল সেভেন সিস্টার্স নিয়ে মানে ইউনুস মোল্লার বক্তব্যের ব্যাখ্যা চাইছিলেন। তো ফার্স্ট অজিত দোভাল পরিষ্কার এক্সপ্লেনেশন চেয়েছেন, তুমি এক্সপ্লেন করো, অনেকটা ধমকের সুরে। জয়শঙ্কর তো প্রথম 20 মিনিটে যা বললেন তা শুনে নিজেকে মনে হচ্ছিল যুদ্ধরত দুই দেশের বৈঠকে বিজয়ী দেশ পরাজিত দেশকে কিভাবে আগামী দিনে চলতে হবে তার নির্দেশনা দিচ্ছে। খুব স্বাভাবিক, সেটাই হবে। বিকিনি বাড়ির সামনে এসে যদি ডোরবেল বাজিয়ে খিস্তি করবো তো খিস্তি করবো না তো কি করবো, এরকম একটা অবস্থা আর কি। 40 মিনিটে নরেন্দ্র মোদী মাত্র বার চারেক ইউনুস মোল্লার দিকে তাকিয়ে কথা বলেছেন, অথচ আমাদের ইউনুস মোল্লা সারাক্ষণই ফ্যালফাল করে এমন করুণভাবে মোদির দিকে তাকিয়েছিলেন যা দেখে ব্যক্তিগতভাবে আমার মাথা হেঁট হয়ে আসছিল। আগামীতে আবার দেখা হবে, কথা হবে, এগুলো কূটনীতির ভাষা, খুব স্বাভাবিক, হ্যাঁ, কূটনীতির ভাষা, ডিপ্লোম্যাটিক মানে আর কি, এটা তো প্যাকেজ যেটাকে বলে। অথচ এই সৌজন্য বিনিময়টুকু হয়নি ভারতের পক্ষ থেকে আর আমাদের পক্ষ থেকে এসব বলার মতো কেউ সাহস করে এগিয়ে আসে, ধমকানি খেয়ে ফেরত গেছে আর কি। একজন পেশাদার কূটনীতিকের পক্ষে এরকম মিটিংয়ে উপস্থিত থাকা এবং এমন দৃশ্য দেখা অত্যন্ত লজ্জার এবং অপমানের।
আজ ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করলো, আগামীতে আরো কঠোর ব্যবস্থা আসছে যা বাংলাদেশ সামলাতে পারবে তো? তিনি প্রশ্ন করছেন। তো খুব পরিষ্কার কথা, তুমি খালিফা হয়েছো হও, তুমি খালিফাতন্ত্র প্রতিষ্ঠা করেছো, তাতেও আমরা তোমাকে কিছু বলতে যাইনি, কিন্তু আমরা আমাদের মতো করে এবার তোমার বিরুদ্ধে যেটুকু অ্যাকশন নেওয়ার সেটা আমরা স্টার্ট করে দিচ্ছি, আগামী দিনে আরো নেব। আমি তো খুব পরিষ্কার বলছি, কেন ফুড গ্রেন সাপ্লাই করা হচ্ছে সেখানে? এখনো পর্যন্ত ফুড গ্রেন কেন পাঠানো হচ্ছে, কেন ওষুধ পাঠানো হচ্ছে? এগুলো তো সবার আগে বন্ধ হওয়ার কথা ছিল। ইমিডিয়েট এটা বন্ধ করো। বলবে হ্যাঁ ফেমিন হবে। হ্যাঁ, আজকে ইসরায়েল যেটা করেছে যে গাজার বিভিন্ন জায়গাতে ওষুধ সাপ্লাই, খাবার সাপ্লাই, খাবার জল সাপ্লাই বন্ধ করে দিচ্ছে, দরকার হলে আমরাও করব। 2026-এ আবার জল চুক্তি আসছে, জল চুক্তি করার দরকার নেই। কেন জল দিতে যাব তাদেরকে? কেন তাদেরকে জল দিতে যাব? আমার দেশের নদী আমার এখান থেকে, তোরা কোথা থেকে জল পাবি তোরা ঠিকঠাক করে নে, এটা খুব পরিষ্কার কথা। এক রাজাকার কন্যা উপদেষ্টা, রাজাকার কন্যা, তিনি এখন মানে মানে খালিফার উপদেষ্টা হচ্ছে, রাজাকার বিটি। বাংলাদেশের মানচিত্রেও নতুন করে আঁকা লাগতে পারে বলে আশঙ্কা করেছেন, বা তিনিও উপদেষ্টা হয়েছেন ওখানে আর কি। হ্যাঁ, তো পরামর্শদাতা তিনি। বাংলাদেশের মানচিত্র নতুন করে আঁকা হতে পারে, প্রয়োজন হতে পারে বলে আশঙ্কা করেছেন। ৭১ সালে ইন্দিরা গান্ধী বঙ্গবন্ধুর জন্য যে উদারতা দেখিয়েছিলেন, এবার কি সে ভুল সংশোধন করবে ভারত? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। চিকেন নেক নিয়ে ইউসুফ যে খোঁচাখুচি করেছেন, অর্থাৎ মোল্লা খালিফা ইউনুস যে খোঁচাখুচি করেছে, তা কি বুমেরাং হয়ে আসবে বাংলাদেশের ওপর? বড় প্রশ্ন। মনে রাখতে হবে, চীনারা এমন এক জাতি, তারা ব্যবসা আর টাকা ছাড়া কিছুরই মূল্য নেই চীনের কাছে। তাই চীন বাংলাদেশের হয়ে যুদ্ধ করবে এটা যারা ভাবছে তার আহাম্মক, যে বলেছি আমি প্রথমে, তার আহাম্মক ছাড়া কিচ্ছু নয়। এছাড়া কোটি কোটি ধর্মান্ধ মৌলবাদী অসভ্য মব, মানে ওই যারা মৌলবাদ যারা এ করেছিল আর কি, যারা ওই দাঙ্গা করে যারা ক্ষমতা দখল করতে গেছিল, ওরা শোনা যায় যে ইদানিংকালে খুব মানে বড় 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 বিশাল বড় বড় আওয়াজ করে প্রচার করছে যে ওরা ইসরায়েলকে টাইট দেওয়ার জন্যে সেই ৭০-এর দশকেই মুক্তিযোদ্ধা পাঠিয়েছিল প্যালেস্তাইনে। তাদের খোঁজ কি? তাদের কারো কোনো খোঁজ খবর নেই। বন্দুক টন্দুক দিয়ে ওখানে পাঠিয়ে তারা মুক্তিযোদ্ধা হয়ে প্যালেস্তাইনে গিয়েছিল। সে লোকগুলো কোথায় গেল খোঁজ খবর পাওয়া যায় না। বুড়ো বয়সে দু একজন ফিরে এসছে পঙ্গু হয়ে, এবং শোনা যাচ্ছে ওরা এটা খুব প্রচার করছে, পুরনো কিছু ছবি টবি দেখি আর কি, যে ওরা সারা পৃথিবীর টিকা নিয়েছিল তো মনে করে, 6 থেকে 10 জন, 10 বা 12 জন ওখান থেকে গিয়েছিল। একটা কদিন ধরে একটা প্রচার করছে ওরা। তো সে প্রচারের পরিণতি কি হয়েছে দেখা যাচ্ছে, সৌদি আরব সবার আগে ভিখিরি মানে হজে ভিখিরি যাওয়া বন্ধ করেছে। খুব ভালো কথা, ভারতবর্ষ থেকে মানে মুসলমান ভিখিরি ওদেশে যাবে না, বাংলা কথা, একদম বাংলা কথা। হজের সময়, হজ একটা তীর্থযাত্রা, সেখানে ভিখিরি পাঠাবে না। তারা বহুদিন আগে থেকে বলে দিয়েছে, পাকিস্তানকেও বলেছে, বাংলাদেশকেও বলে দিয়েছে যে ভিখিরি পাঠাবে না, পকেট মার পাঠাবে না। তা এখান থেকেও মোল্লারা ওইটা করতে লোক পাঠায়। তা সেই ব্যবসাটা এবছর থেকে একদম ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। আমি তো বলবো এটা স্থায়ীভাবে এটা করা উচিত। একই অবস্থা, ওরা ভেবেছিল চীন যুদ্ধ করতে আসবে ওর হয়ে। তো অ্যাকচুয়ালি অশিক্ষিত যেটা হয়, মানে ওই গাদা গরুরা যেটা ভাবে সেরকম আর কি। অন্য কোনো সম্পদ নেই বাংলাদেশের, যার লোভে অন্য কেউ তার পাশে এসে দাঁড়াবে। কি আছে? না আছে তেল, না আছে গ্যাস, কি তার জন্য পাশে গিয়ে দাঁড়াবে কেন? তারা বেনিফিট চায়। মুসলমান উৎসা প্যালেস্টাইনের মতো নারী রক্ত বহন করা আরবদের পাশেই দাঁড়ায়নি চীন। ওই যে বললাম যে আরবদের পাশে গিয়েও দাঁড়ায়নি তাদেরকে সাপোর্ট দিতে, আর প্যালেস্তাইনের পাশে গিয়েও দাঁড়ায়নি। তো বাংলাদেশের পক্ষে কি জন্য দাঁড়াতে আসবে তারা? বাংলাদেশ থেকে তারা কি পাবে? তুমি টাকা ধার নিয়েছো, তুমি শোধ করো, তুমি সুদের টাকাটা দাও, ব্যাস। বাংলা কথা আমাদের। আমি তোমার জন্য মিলিটারি পাঠাতে যাবো কেন? তারা পরিষ্কার মুখের ওপরই তারা করে দিয়ে দেবে। এখন চুপচাপ আছে কি, আর দুদিন বাদে মুখের ওপর বলে দেবে।